চলতি বছরে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হতে যাচ্ছে নতুন লেজার ডিফেন্স সিস্টেম আয়রন বিম এর মাধ্যমে শক্তিশালী লেজার ব্যবহার করে ধ্বংস করা হবে আকাশ সীমায় অনাকাঙ্ক্ষিত যে কোনো উপস্থিতি টার্গেট লকের মাধ্যমে লেজার দিয়ে প্রতিপক্ষের মিসাইল ও ড্রোন ধ্বংস করা সম্ভব এই আয়রন বিমের মাধ্যমে ইসরায়েলের ব্যাপক জনপ্রিয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের চেয়ে অনেক কম খরচে পরিচালনা করা সম্ভব অত্যাধুনিক এই অস্ত্র বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁজে আসল স্বাদে প্রথম দেখায় সাইফাই চলচ্চিত্র দৃশ্যের কোন কাল্পনিক অস্ত্র বলে মনে হয় তবে এটি মূলত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ইসরায়েলের সমর ভাণ্ডারের নতুন অস্ত্র আয়রন বিম কয়েক বছর ধরেই আলোচনায় ইসরায়েলের লেজার ডিফেন্স সিস্টেম এতদিন সায়েন্স ফিকশন মুভিতে দেখা গেছে যে দৃশ্য সেটি যেন বাস্তবে রূপ দিয়েছে এ প্রতিরক্ষা ব্যবস্থা প্রচলিত অস্ত্রের পরিবর্তে লেজারের মাধ্যমে প্রতিপক্ষের মিসাইল ড্রোন ধ্বংস করে এটি এই লেজার ডিফেন্স সিস্টেমের পুরোটাই পরিচালিত হয় কয়েকটি ধাপে রাডারে আকাশসীমায় কোনো হুমকি পাওয়া গেলে সেটি শনাক্ত করা হয় প্রথমে এরপর উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার নিক্ষেপ করা হয় টার্গেট লক্ষ্য করে রকেট মর্টার এবং ড্রোন শনাক্ত ও ধ্বংস করতে সফল হয়েছে এ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত ইরানের সামরিক বাহিনীর হামলা এবং ফিলিস্তিন থেকে হামাসের ছোড়া রকেট ঠেকাতে মোতায়েন করা হবে এই লেজার ডিফেন্স সিস্টেম পরীক্ষায় শতভাগ সফলতাও মিলেছে বর্তমানে আয়রনডোম নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহৃত হচ্ছে ইসরায়েলে তেলাবি বলছে অত্যন্ত ব্যয়বহুল হয় এই প্রতিরক্ষা ব্যবস্থা পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে আয়রন ডোমের মাধ্যমে একটি মিজাইল ধ্বংস করতে খরচ হয় পঞ্চাশ হাজার ডলারেরও বেশি সে তুলনায় একই কাজ লেজারের মাধ্যমে নামপাত্র খরচে করতে পারে ইসরায়েল ইসরায়েলি প্রতিষ্ঠান রাফালস অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের অধীনে এই প্রকল্প চালাচ্ছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় সাবরিনা নুসরাত যমুনা নিউজ